কল্পনা করুন, সমুদ্র থেকে একের পর এক বিধ্বংসী ক্রুজ মিসাইল ছুটে যাচ্ছে বিশ্বের শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্রের বিলাসবহুল শহরগুলোর দিকে। সম্প্রতি ইরান এমনই এক ভয়ঙ্কর সামরিক শক্তির প্রদর্শনী করেছে, যার কেবল কল্পনার বিষয় নয়। ইরানের সংসদে জাতীয় নিরাপত্তা এবং বৈদেশিক নীতি কমিশনের এক আইনপ্রণেতা সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, নিউইয়র্ক এবং ওয়াশিংটনের মতো শহরও ইরানি ক্রুজ মিসাইলের টার্গেটে পড়তে পারে। তার দাবি, দুই দশক ধরে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের এরোস্পেস ফোর্স যুদ্ধজাহাজ এবং বিভিন্ন নৌ ইউনিটের মাধ্যমে প্রতিপক্ষকে মোকাবিলা করছে, এমনকি ইউরোপকেও এই আওতায় আনা হয়েছে। এই হুমকির কিছুদিন পরই ভারত মহাসাগরের উত্তরাংশ এবং ওমান সাগরে দুই দিনব্যাপী এক বিধ্বংসী সামরিক মহড়া চালায় ইরান। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির আগাম সতর্কতার মধ্যেই এই মহড়া পরিচালিত হয়। ইত্তেকদার ওয়ান ফোর জিরো ফোর নামের এই মহড়াটি আয়াতুল্লাহ আলী খামেনির প্রত্যক্ষ নির্দেশনায় অনুষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল প্রতিরক্ষাগত সক্ষমতা প্রদর্শন এবং সর্বাধুনিক দেশীয় অস্ত্র পরীক্ষা। এই মহড়ায় ইরানি নৌবাহিনী ব্যবহার করেছে নাসির, গাদির এবং কাদের ধরনের উন্নত নৌ ক্রুজ মিসাইল। এর মধ্যে নাসির একটি স্বল্প পাল্লার অ্যান্টিশিপ মিসাইল, যা রাডার ফাঁকি দিয়ে লক্ষ্যভেদে সক্ষম। গাদির একটি দীর্ঘপাল্লার ক্রুজ মিসাইল, যা সমুদ্রপথে শত্রুপক্ষের যুদ্ধজাহাজ ধ্বংস করতে পারে। আর Kader Missile একটি মাঝারি পাল্লার স্টেলথ অ্যান্টিশিপ মিসাইল, যা ধ্বংস ক্ষমতা এবং নির্ভুলতা তুলনাহীন। মহড়ার সময় যুদ্ধজাহাজ, সাবমেরিন, বিমান ইউনিট, সমুদ্রভিত্তিক মিসাইল ঘাঁটি এবং ইলেকট্রনিক যুদ্ধ ইউনিট একযোগে অংশ নেয়। নৌবাহিনীর ক্রুজার জেনাভে এবং ডেস্ট্রয়ার সাবালন থেকে একসঙ্গে নিক্ষেপ করা হয় নাসির, গাদির এবং কাদের মিসাইল। এগুলো সফলভাবে ভারত মহাসাগরে নির্ধারিত লক্ষ্যবস্তু ধ্বংস করে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, মহড়ার মাধ্যমে ইরান শুধু প্রতিরক্ষার সক্ষমতা নয়, বরং প্রতিপক্ষের প্রতি সুস্পষ্ট বার্তা দিয়েছে। যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা যদি ইরান বিরোধী আগ্রাসী পদক্ষেপ নেয়, তবে দেশটি সমুদ্রপথে বিধ্বংসী পাল্টা আঘাত হানতে প্রস্তুত। ইরানি সামরিক বিশেষজ্ঞদের মতে, এ ধরনের মহড়া পশ্চিমা দেশগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করবে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এটি একটি বড় বার্তা। ইরান যে কোনো মুহূর্তে তার নৌশক্তি ব্যবহার করে আঘাত হানতে সক্ষম।